এটা কি পাম অয়েল নাকি সূর্যমুখীর তেল মনে হচ্ছে।
পাম অয়েল, সূর্যমুখী।
তেল এখন হালকা গরম হয়ে গেছে, আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ, তারপরে লাল কাঁচা মরিচ,
লাল শুধু
এরপর দেওয়া হচ্ছে মটরশুঁটির সবুজ দানা।
মটরশুঁটি।
ওরে বাবা, কিরমভাবে করছে দেখেন।
ফিলিপটা শোনা না, ফোনটা নেয় না, দেখতে লম্বা হবে না।
ভোজপুরি
মাথা দেখি যাইছে
ভাবতে দেখছি
এখন দেওয়া হবে ধনে পাতা।
কাঁচা লঙ্কাটা সব কটা গুঁড়িয়ে দে।
ধনে পাতা দেওয়ার পর তারা হালকা কষানো হচ্ছে।
লাল দিকে কই
এখন দেওয়া হলো লবণ।
লালে আর নুন লাগবে না।
লঙ্কা হোক না দো
ডিম দিবি যা
এখন দেওয়া হলো হলুদ, পরিমাণ মতো হলুদ,
মিষ্টি গাছ এলাচ ফেলাচ আগে দিয়ে দিবি।
লঙ্কার গুঁড়ো। সাইজটা দেখো, মেরে ফেলে দেবে এইখানটা।
প্যাকেট ডিম মেরে ফেললে
ডিম ডাইরেক্ট ভেঙে এরম কড়াইতে অনেকজন দিতে পারে না, খোলার সময় দিয়ে দেয়, কিন্তু
আমি তো দিচ্ছি।
যারা নতুন করবে এক্সপিরিয়েন্স ছাড়া একদম করবে না, পুরো রান্নাটা নষ্ট হয়ে যাবে।
এ ধনে পাতা আর কই?
এ হাফ টাকা দিস তো।
এই
নুনটা দিচ্ছি, নুনটা ধর।
ডিম আর এই মশলাটা স্পেশালভাবে একদম মাখিয়ে নিতে হবে গরম তেলে।
এটা আমি করে
শুনতে গেলু ভাতের
এখন দেওয়া হচ্ছে টমেটো,
টমেটোতে টমেটো ছেড়ে দেয়।
কাঁচা টমেটো।
এবার লোক ভাতটা আনি, ভাত খেলে তো একবার
এখন দেওয়া হচ্ছে ভাত,
একেবারে রাইস বলছি তো, একেবারে রাইস,
ও বলবে
যাকে ইংরাজিতে বলা হয় রাইস। সোজা বাংলা ভাষা বললে এটা কিন্তু খারাপ শোনাবে যে ভাত ভাজা, আর ইংরাজিতে বললে ফ্রাইড রাইস, কিন্তু এটা অরিজিনালি ভাত ভাজা।
ভাত ভাজা,
ভাতটা
এখন দেওয়া হচ্ছে আর একটু পরিমাণ মতো
একদম টমেটো
কাঁচা লঙ্কা।
তেল।
এদিকে তখন এটা জলটা আরে বল না।
গরম গরম কড়াই থেকে থালাতে সার্ভ করা হচ্ছে। অতিরিক্ত সুন্দর গন্ধ বেরোচ্ছে এর থেকে। Nice, very nice. ওরে বাবা, মেরে ফেলে দেওয়ার কর। চলো একটু খেয়ে চেক করে দেখি কেমন হয়েছে। কেমন?
লবণটাও ঠিকঠাক হয়েছে, আর যেমনটা ভেবেছিলাম তেমনটাও হয়েছে। আরও মানে ফার্স্টবার যারা বানাবে, একটা কথা বলবো, শুধু ভাতটা যেন শুকনো থাকে।
হুম
ভাতটা শুকনো থাকলে আর তেলটা একটু বেশি পরিমাণ দিলে ভাতটা সম্পূর্ণ ভাজা হবে, আর তার সঙ্গে ডিম ও নানা রকমের সবজিগুলো ভালোভাবে ফ্রাই হয়ে যাবে।
হুম।
সুপার।